প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকে আমি ক্লাস ফাইভের চুয়ান্ন পাতায় ভাগ প্রক্রিয়ার সাহায্যে যে গসাগুগুলি করতে বলেছে সেগুলো নির্ণয় করে দেখাবো, ঠিক আছে? তো এটা আমি প্রথম অঙ্কটা আমি এখন খাতায় টুকে নেব। প্রথম অঙ্কটা কত আছে? প্রথম অঙ্কটা আছে আমার সাত ও ছয়ের গসাগু করতে হবে এখানে। তাহলে প্রথম অঙ্কটা আমি এখানে লিখছি সাত ছয়। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করার নিয়ম হচ্ছে বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটি দিয়ে ভাগ করতে হবে। তারপর সর্বশেষ যে সংখ্যাটি ভাগ মিলাবে সেই সংখ্যাটি হবে এই সংখ্যা দুটোর গসাগু। তো এখানে আমি বড় সংখ্যা সাত আর ছোট সংখ্যা ছয়, তাই সাতকে ছয় দিয়ে আমি ভাগ করব। তাহলে এখানে ছয় একে ছয়, এখানে বিয়োগ করলে আসছে এক। এবারে যেটা করতে হবে, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে আমার এখানে লিখতে হবে। তাহলে এখানে আমার আছে ছয়, তাহলে আমি এখানে ছয় লিখে দিলাম। এবার এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আবার এই সংখ্যাটিকে ভাগ করতে শুরু করতে হবে। তাহলে এক দিয়ে এবার ছয়কে আবার ভাগ করতে শুরু করব। তাহলে এখানে কবার যাবে ছয় একে ছয়, তাহলে এখানে ভাগফলটা বসালাম এখানে ছয়, ব্যাস ভাগটা আমার মিলে গেল। সর্বশেষ আমাদের ভাগটাকে মিলালো এক, তাই এক হলো এই সংখ্যা দুটোর গসাগু। তাই এখানে অতএব দিয়ে এইভাবে লিখব সাত ও ছয় এর গসাগু সমান এক। সেমভাবে খ নম্বরটা করছি, দেখো। তাহলে এখানে আছে নয় আর বারো, তাহলে নয়কে বারো, তাহলে এখানে বড় সংখ্যা বারো, বারোকে আমাকে ভাগ করতে হবে নয় দিয়ে, তাহলে নয়কে নয়, নয়। তাহলে এখানে আমার বিয়োগ করলে কত হবে, বারো থেকে নয় যদি বাদ দিই তাহলে আমার আসছে তিন। নিয়ম অনুসারে উপরের সংখ্যাটা এখানে বসবে, তাহলে এখানে নয়কে আমি এখানে লিখে দেবো, নয় লিখে দিলাম, তিন তিরিকে নয়, ব্যাস ভাগটা আমাদের মিলে গেল। এখানে সর্বশেষ ভাগ মিলালো তিন, তাই তিন হলো এর উত্তর। একইভাবে অতএব দিয়ে লিখব নয় ও বারো এর গসাগু গ. সা. গু সমান তিন। এরপরে গ নম্বর, গ নম্বরে কত আছে? পনেরো আর পঁচিশ, পনেরো পঁচিশ। তাহলে আমি পঁচিশকে এখানে ভাগ করতে হবে পনেরো দিয়ে, তাহলে পনেরো দিয়ে আমি ভাগ করছি। তাহলে এখানে ভাগ করলে কত হবে? একবারই যাবে পনেরো একে পনেরো, এই জায়গাটা বিয়োগ করলে পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, দুই থেকে এক বাদ দিলে এক, দশ হলো। এবার এই পনেরো এখানে চলে আসবে, এখানে আবার এখানে দশ দিয়ে পনেরোকে ভাগ করতে হবে, তাহলে এখানে দশ একে দশ, বিয়োগ করলে কত? পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ। ভাগ যতক্ষণ না শেষ হবে আমাদের ভাগ করেই যেতে হবে, শেষ পর্যন্ত জিরো যতক্ষণ না আসবে ভাগ আমাদের চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে আবার এইভাবে এই দশকে আমি এখানে নামাবো, ঠিক আছে? এই দশ এখানে নামবে, তাহলে এখানে আমি দশ লিখে দিলাম, এখানে ভাগ হবে এই পাঁচ দিয়ে, ঠিক আছে? তাহলে পাঁচ দুগুণি দশ, শূন্য। তাহলে আমাদের এখানে শূন্য বেরিয়ে গেল, ভাগটা শেষ হয়ে গেল। সর্বশেষ যে সংখ্যাটা ভাগ মিলালো সেটাই হবে এখানকার উত্তর। এখানে আমাদের সর্বশেষ ভাগ মিলালো এই পাঁচ, তাই এই সংখ্যা দুটোর এই সংখ্যা দুটোর গ. সা. গু হবে পাঁচ। তাহলে অতএব দিয়ে লিখব পনেরো ও পঁচিশ এর গ. সা. গু, গ. সা. গু সমান পাঁচ। এরপরে পরের অঙ্কটা করব, ঘ নম্বর। ঘ নম্বরে কত আছে? চব্বিশ আর ছত্রিশ। তাহলে ঘ নম্বর চব্বিশ ছত্রিশ, এটাকে একইভাবে বড় সংখ্যাটিকে ভাগ করব, বড় সংখ্যা এটা ছত্রিশ, তাহলে ছত্রিশকে আমি ভাগ করব চব্বিশ দিয়ে, এখানে একবারই যাবে, চব্বিশ একে চব্বিশ, এখানে ছয় থেকে চার বাদ দিলে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, বারো, এটা নামবে এখানে চব্বিশ, বারো দুগুণি চব্বিশ, ভাগটা আমার মিলে গেল, ঠিক আছে? তাহলে এখানে বারো মিলালো, বারো হলে এর উত্তর, অতএব দিয়ে লিখব চব্বিশ ও ছত্রিশ এর গ. সা. গু, গ. সা. গু সমান বারো। সেমভাবে এটা উনচল্লিশ আর পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টিকে এখানে ভাগ করতে হবে, পঁয়ষট্টিকে ভাগ করব উনচল্লিশ দিয়ে, উনচল্লিশের ঘরের নামটা একবারই পড়তে পাবো, তাই উনচল্লিশ একে উনচল্লিশ। তাহলে এখানে ধার করে বিয়োগ করতে হবে, তাহলে এখানে ছয়, এখানে কত হচ্ছে ছয় থেকে চার বাদ দিলে দুই, ঠিক আছে, তার মানে ছাব্বিশ। এটা নিচে নামবে, আবার একবারই যাবে ছাব্বিশ একে ছাব্বিশ। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে, নয় থেকে ছয় বাদ দিলে বাদ দিলে কত আসছে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, মানে তেরো। এটা থেকে এটা বাদ দিয়ে হলো তেরো। এই সংখ্যাটা এবার নিচে নামাবো, এখানে চলে আসবে এটা, তাহলে এখানে ছাব্বিশ, তাহলে তেরো দুগুণি ছাব্বিশ, ভাগ মিলে গেল, সর্বশেষ ভাগ মিলালো তেরো, তাহলে এখানে গ. সা. গু হবে তেরো। অতএব দিয়ে লিখব উনচল্লিশ ও পঁয়ষট্টি এর গ. সা. গু সমান তেরো, ঠিক আছে। এবার তারপরেরটা এখানে, তারপরে কত আছে এটা দশ আর আঠেরো, তাহলে এখানে দশ আঠেরো, তাহলে এখানে আমাকে ভাগ করতে হচ্ছে আঠেরোকে, তাহলে এখানে আমি আঠেরোকে ভাগ করব দশ দিয়ে, দশ একে দশ, বিয়োগ বিয়োগ করলে হবে আট, ঠিক আছে, এটা এখানে চলে আসলো আট একে আট, তাহলে দশ থেকে আট বাদ দিলে কত হয়, দশ থেকে আট বাদ দিলে আসবে দুই, এটা এখানে চলে আসবে, তাহলে এখানে হয়ে গেল আট, চার দুগুণি আট, শূন্য। এখানে অতএব দিয়ে লিখব, অতএব দিয়ে কী লিখব, দশ ও আঠেরো এর গ. সা. গু, গ. সা. গু সমান দুই।
ঠিক আছে? সেমভাবে তারপর একটা ছ নম্বর, ছ নম্বর আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে হবে পঞ্চান্ন দিয়ে, তাহলে এখানে বড় হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্নকে আমি ভাগ করব পঁয়তাল্লিশ দিয়ে, তাহলে একবারই যাবে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এবার এখানে পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক, তাহলে আসলো দশ, এটা এখানে চলে আসলো পঁয়তাল্লিশ। দশের ঘরের নামটা পড়তে হবে, চারবার পড়তে পাবো, চার দশে চল্লিশ, পাঁচ থেকে শূন্য বাদ দিলে এখানে পাঁচ, এখানে শূন্য লিখে লাভ নেই, তাই পাঁচ হলো। এবার এই দশ, এই দশ আবার এখানে চলে আসলো, পাঁচ দুগুণি দশ, ব্যাস মিলে গেল। তাহলে এখানে উত্তর হলো কত? পাঁচ। তাহলে অতএব দিয়ে লিখব পঁয়তাল্লিশ ও পঞ্চান্ন এর গ. সা. গু, গ. সা. গু সমান পাঁচ। এরপরে কত আছে এখানে? বাইশ আর তেত্রিশ, তাহলে বাইশ তেত্রিশ, এটাকে আবার হিসাব করতে হবে। তাহলে তেত্রিশকে ভাঙবো, মানে ভাগ করবো বাইশ দিয়ে, তাহলে আমার কত যাবে? একবারই যাবে, বাইশ একে বাইশ, ঠিক আছে? বিয়োগ করলে আসছে তিন থেকে দুইবার দিলে এক, তিন থেকে দুইবার দিলে এক, এটা এখানে চলে আসলো বাইশ, তাহলে এগারো দুগুণি বাইশ। এখানে তাহলে উত্তর কত হলো? এটা এগারো। অতএব দিয়ে লিখব বাইশ ও তেত্রিশ এর গ. সা. গু, গ. সা. গু সমান কত? এগারো। এরপরে ঝ নম্বর কত? আঠাশ পঁয়ত্রিশ, তাহলে এখানে আমার বেশি আসছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমি ভাগ করব আঠাশ দিয়ে, তাহলে আঠাশ একবারই যাবে, আঠাশ একে আঠাশ, তাহলে এটা বিয়োগ করলে কত হবে? এটা যদি বিয়োগ করা যায় তাহলে এখানে হবে সাত, ঠিক আছে? এই আঠাশ এখানে চলে আসবে, আঠাশ, চার, সাতের ঘরে নামটা চারবার পড়লে আঠাশ, চার সাতে আঠাশ, তো এখানে চার আঠাশ, তাহলে সর্বশেষ মিলালো সাত, তাহলে এখানে আমার গ. সা. গু কত? সাত। অতএব দিয়ে লিখব আঠাশ ও পঁয়ত্রিশ এর গ. সা. গু, গ. সা. গু সমান সাত। এরপরে তারপরেরটা আর একটাই আছে, একুশ আর তিরিশ, একুশকে তিরিশ, আচ্ছা তিরিশকে ভাগ করবো একুশ দিয়ে, তাহলে কতবার যাবে? একবারই যাবে, একুশ একে একুশ, এখানে বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে নয়, ঠিক আছে? তারপরে এই একুশ এখানে নেমে যাবে, তাহলে এখানে কবার পড়তে পারছি? নয় একে নয়, ন দুগুণি আঠেরো, তার মানে দুবার। তাহলে এখানে আমরা বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে তিন, আবার এই নয় এখানে চলে আসলো, তিন তিরিকে নয়, শূন্য। অতএব দিয়ে লিখবো, এখানে তিন হয়ে গেল উত্তর, অতএব দিয়ে এখানে লিখে দেবো, লিখবো একুশ ও তিরিশ এর গ. সা. গু, গ. সা. গু সমান তিন, ঠিক আছে? তো এই ছিল অঙ্ক।